সবুজের চাদরে ঢেকে গেছে যমুনার বুকে জেগে ওঠা দুর্গম মেছরার চর। মরিচ তুলতে ব্যস্ত কৃষাণ-কৃষাণীরা। চরে উৎপাদিত মরিচ আকারে পরিপুষ্ট ও রং ভালো হওয়ায় চাহিদাও বেশ। চলতি মৌসুমে জেলার চরাঞ্চলে এক হাজার পাঁচশো চল্লিশ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। বিঘায় পনেরো হাজার টাকা খরচ করে ফলন পেয়েছেন দশ থেকে বারো মণ শুকনো মরিচ। প্রতি মণ শুকনো মরিচ বিক্রি করছেন আট থেকে নয় হাজার টাকায়। এতে বিঘায় লাভ হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা। জেলার নদী তীরবর্তী পাঁচ উপজেলার চরাঞ্চলের পতিত জমিতে এখন বছর জুড়ে চাষাবাদ হচ্ছে ধান, ভুট্টা, গম, সরিষা, মরিচ, বাদাম, টমেটো ও মাসকলাইসহ নানা ফসল। উৎপাদন খরচ কম হওয়ার পাশাপাশি ফলনও হচ্ছে ভালো।
এই অঞ্চলের জমিগুলা তো আর ধুয়া মুয়া যায় না, নতুন কোনো বানের পানি এসে না, এই জন্য এখান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সার কম লাগে।
বারো তেরো মরিচ হলে তারা সত্তর থেকে আশি হাজার টাকা মনে করে যে প্রতি বিঘে বেচা যাবে।
জমিগুনা ভালো হয়, আর ভালো হওয়ার কারণে ধীরে ধীরে জমিগুনাতে ফসলও অনেক সুন্দর হয়। চর অঞ্চলের মানুষ আগের তুলনায় অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থার দিক দিয়ে অনেক উন্নত হয়েছে, অনেক এগিয়ে গেছে আর।
চাষিদের অভিযোগ, চরাঞ্চলের অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে ব্যাহত হচ্ছে বাজারজাতকরণ প্রক্রিয়া। এতে মিলছে না ন্যায্য দাম। এ অবস্থায় ঋণ সুবিধার কথা বলছেন কৃষকরা। কৃষি বিভাগ বলছে, চরাঞ্চলে উচ্চ ফলনশীল ফসলের চাষে আগ্রহ বাড়তে কৃষকদের দেয়া হচ্ছে পরামর্শ।